নমস্কার। বাংলায় কিন্তু যুবসাথী প্রকল্পে কিন্তু ঘোষণা হয়ে গেছে। এই যুবসাথী প্রকল্পের মাধ্যমে আপনারা কত টাকা করে পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানবো। যুবসাথী প্রকল্প যুব সমাজের ক্ষেত্রে একটা বড় ঘোষণা, আপনাদের কিন্তু এক হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে কিন্তু পেতে চলেছেন। এই যুবসাথী প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা পেতে চলেছেন। তার জন্য আপনাদের যুবসাথী প্রকল্পের ফর্ম আপনারা কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, কোথায় ক্যাম্প হবে, সমস্ত তথ্যগুলি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা এ টু জেড কিন্তু জানিয়ে দেবো। এবং এই চ্যানেলের নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। ধন্যবাদ। এবং আজকে আমরা সেই লাইভ যে অফলাইন ফর্মটি প্রকাশিত হয়েছে, সেই অফলাইন ফর্মটির মাধ্যমে আপনাদের কিন্তু কীভাবে ফিল আপ করবেন তা পুরো তথ্যটি এ টু জেড আপনাদের সামনে কিন্তু বুঝিয়ে দেবে। এবং আপনাদের মনোযোগ করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবেন। এবং এই চ্যানেলের নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিন। এই যে যুবসাথী ফর্মটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাংলার যুবসাথী প্রকল্পের যে অফলাইন ফর্ম, এই অফলাইন ফর্মটি আপনাদের প্রত্যেকে কিন্তু হাতে কলমে ফিল আপ করে নিয়ে আপনাদের যে সমস্ত যাবতীয় ডকুমেন্টস চাওয়া হয়েছে কী কী, সেগুলি কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ করে ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু যাবতীয় তথ্যগুলি আপনারা জানতে পারবেন না। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আপনারা অফলাইন ফর্মটি ফিল আপ করবেন। সর্বপ্রথমে দেখতে পাচ্ছি এখানে বাংলা যুবসাথী স্কিম অর্থাৎ যুবসাথী প্রকল্প যে অফলাইন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনাকে অবশ্যই ইংরেজিতে কিন্তু বড় হাতের অক্ষরে প্রত্যেকে কিন্তু হাতে কলমে সুন্দরভাবে সেটা প্রত্যেকে কিন্তু দেখে নেবেন। এর পাশাপাশি ডান দিকে আপনাদের কিন্তু যে ফটো অর্থাৎ যে কারেন্ট পাসপোর্ট সাইজের ফটো সেটা কিন্তু এখানে যুক্ত করবেন। এখানে সবার প্রথম কি দেওয়া আছে, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। অবশ্যই আপনাকে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি লাগবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে আপনাদের অবশ্যই কিন্তু জেলাতে বিধানসভার যে বিভিন্ন ক্যাম্প হবে সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু এই ফর্মটি বিতরণ করা হবে। সেখানে ফর্মটি যদি আপনি পেয়েও থাকেন সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে সুন্দরভাবে। সেই নাম্বারটি এখানে প্রত্যেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু বসিয়ে নেবেন। তারপর কি বলেছে, আধার নাম্বার। এখানে অবশ্যই আপনার আধার নাম্বারটি এখানে পরপর ধাপে ধাপে প্রত্যেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফিল আপ করবেন। এখানে কি বলেছে, বেনিফিশিয়ারি নেম অর্থাৎ উপভোক্তার নাম বা মাধ্যমিকের সমমানের পরীক্ষা অনুযায়ী আপনার যে নামটি রয়েছে, আপনার যে নাম অর্থাৎ আপনার নাম হতে পারে বাসুদেব সরকার বা কি যে কোনো নাম একটা হতে পারে, উদাহরণস্বরূপ বললাম, সেই নামটা এখানে সুন্দরভাবে প্রত্যেকে কিন্তু অবশ্যই কিন্তু ইংলিশে ভালোভাবে কিন্তু প্রত্যেকে ফিল আপ করবেন। এখানে কি বলেছে, mobile number link with bank account. অবশ্যই যে নাম্বারটি আপনার মোবাইল নাম্বারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে সেই নাম্বারটি কিন্তু এখানে অবশ্যই দিবেন। এখনকার সবারই প্রত্যেকে কিন্তু মোবাইল নাম্বার সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার কিন্তু লিঙ্ক করা থাকে, সেই নাম্বারটি এখানে অবশ্যই প্রত্যেকে কিন্তু যুক্ত করে দেবেন, সেই নাম্বারটি দিবেন, কিন্তু অন্য নাম্বার দেন না। যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকার ক্ষেত্রে মেসেজের ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম হতে পারে।
মেল আইডি, যদি আপনার মোবাইলে যে মেল আইডিতে লগ ইন করা আছে সেই মেল আইডিটা এখানে কিন্তু প্রত্যেকে লিখে দেবেন, at the rate Gmail dot com বলে লেখা থাকে, সেটা এখানে অবশ্যই প্রত্যেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফিল আপ করে দিবেন। এখানে আপনার লিঙ্গ অনুযায়ী পুরুষ না মহিলা না আদার্স বা অন্যান্য শ্রেণীর মহিলা, সেটা কিন্তু এখানে আপনি এখানে যুক্ত করে দিবেন, সেটা টিক মার্ক দিয়ে দিতে পারবেন। এখানে জন্ম তারিখ, এখানে অবশ্যই আপনার ডেট, মান্থ এবং সাল তিনটি কিন্তু উল্লেখ করবে। সেটা এখানে কিন্তু বলেছে এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কিন্তু একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স, সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সেটা প্রত্যেকে কিন্তু দেখে নেবেন ফর্মটাই ভালো করে, বা আপনার আধার কার্ড অনুযায়ী দেখে নেবেন, কিংবা আপনার যে স্কুল সার্টিফিকেট আছে বা অ্যাডমিট কার্ড রয়েছে মাধ্যমিকে, সেটা কিন্তু অবশ্যই চেক করে নিয়ে তারপরে কিন্তু এখানে লিখবেন। এখানে কি বলছে পিতার নাম, অবশ্যই আপনার বাবার নামটি ইংলিশে কিন্তু অবশ্যই বড় হাতে ফিল আপ করবেন। মাদার্স নেম অর্থাৎ মাতার নাম, মায়ের নামটি কিন্তু এখানে ইংলিশে ফিল আপ করবেন। অবশ্যই ফর্ম কিন্তু ইংলিশে ফিল আপ করা ভালো, বাংলায় করা যেতে পারে, কিন্তু ইংলিশে ফিল আপ করা এই জন্যই ভালো যেহেতু এই ফর্মটি কিন্তু অনলাইনে প্রত্যেকে কিন্তু এন্ট্রি করা হয়, সেই জন্য অবশ্যই প্রত্যেকে ইংলিশে ফিল আপ করার চেষ্টা করবেন। ফর্ম স্বামী স্ত্রী অর্থাৎ মেয়ে হয়ে থাকলে এখানে স্বামী স্ত্রীর নামটি উল্লেখ করতে পারবেন প্রত্যেকে, সেটা কিন্তু এখানে দেখে নেবেন। এর পাশাপাশি ক্যাটাগরি কি বলেছে, শ্রেণী অনুযায়ী আপনার এসসি না এসটি না ওবিসি কোন শ্রেণী আপনি পড়েন সেটা কিন্তু অবশ্যই আপনাকে উল্লেখ করে দিতে হবে বা টিকমার্ক করে দেবেন। সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এখানে আপনাকে অবশ্যই উল্লেখ করে দিতে হবে, সেটা কিন্তু প্রত্যেকে দেখে নেবেন। উল্লেখ করা হয়ে গেলে কিন্তু আপনার প্রায় ফর্মটি শেষের দিকে চলে আসলে। এখানে মেরিটাল স্ট্যাটাস অবশ্যই আপনি বিবাহিত না অবিবাহিত সমস্ত তথ্য কিন্তু এখানে দিতে হবে। এখানে আপনি যদি বিবাহিত হন এটা ঠিক করবেন, যদি আপনি বিধবা হন সেটাও ঠিক করবেন, আর যদি আপনি অবিবাহিত ক্ষেত্রে এটা, যদি আপনি বিবাহিত থাকেন তাহলে অবশ্যই এটা কিন্তু এই ম্যারেজ অপশানে ঠিক করবেন। অন্যান্য শ্রেণীর মধ্যে পড়লে সেটা কিন্তু এখানে ঠিক করবেন। এই চারটি অপশান এখানে অবিবাহিত, বিধবা, বিবাহিত এবং বিচ্ছিন্ন ক্ষেত্রে যে মহিলা রয়েছেন সে কিন্তু এখানে অর্থাৎ এই যুবসাথী যে বাংলার যুবসাথী প্রকল্প যেখানে কিন্তু প্রতিটা ক্ষেত্রে পুরুষ মহিলা এবং প্রত্যেকে কিন্তু এখানে ফিল আপ করতে পারবেন, এখানে কোনো বাধা রয়েছে না। অনেকেই জানাচ্ছে যে কৃষক বোন থাকলে টাকা পাবেন না, কোনো বাধা কিন্তু এখানে কোশ্চেন কিন্তু উল্লেখ করে দেয়নি, প্রত্যেকে কিন্তু ফিল আপ করতে পারবেন। এখানে আপনার ফুল যে অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু অবশ্যই ফিল আপ করবেন। এখানে বাড়ির নাম্বার থাকলে অবশ্যই দিবেন। গ্রাম বাংলার ক্ষেত্রে বাড়ির নাম্বার থাকে না, শহরের ক্ষেত্রে কিন্তু বাড়ির নাম্বার থাকে। এখানে আপনার যে গ্রাম রয়েছে সেই গ্রামের নামটি লিখবেন। এখানে পোস্ট অফিস ডাকঘর আছে, পোস্ট অফিসের নামটি এখানে কিন্তু উল্লেখ করে দেবেন প্রত্যেকে। এখানে আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড রয়েছে আপনি লিখতে পারবেন শহরে বা পৌরসভা অনুযায়ী থাকলে। এখানে ব্লক বা পৌরসভার নামটি কিন্তু এখানে প্রত্যেকে সুন্দরভাবে কিন্তু ধাপে ধাপে কিন্তু ফিল আপ করবে ইংলিশে, কিন্তু যেন ভুল না হয়ে থাকে। পুলিশ স্টেশন নেম অর্থাৎ আপনার যে গ্রামে পুলিশ স্টেশন রয়েছে, আপনি বসবাস করেন যে পুলিশ স্টেশনের আন্ডারে বা থানার আন্ডারে, সেটা কিন্তু আপনার থানার নামটি এখানে উল্লেখ করে দেবেন। জেলা, আপনি কোন জেলাতে বসবাস করছেন সেই জেলার নামটি কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। পিনকোড, আপনার যে পিনকোড রয়েছে সেই সাত এক তিন এক বা সেভেন ডবল জিরো থাকে, সেই নাম্বারটা এখানে কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এখানে কিন্তু আপনার রাজ্যের নামটি দেওয়া আছে অলরেডি, তাই আপনাকে রাজ্যের নামটি এখানে বসানোর কোনো প্রয়োজন নেই, সেটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। নেক্সট পেজে কি রয়েছে, এখানে মাধ্যমিক বিবরণটি কিন্তু অবশ্যই মাস্ট দিতে বলেছে। এখানে মাধ্যমিকের রোল নাম্বার, যে এবং সংখ্যা এবং কত বছরে আপনি পাস করছেন, অর্থাৎ কোন সেশনে পাস করছেন সেটা দিয়েছে। আপনার এইচএস, সিবিএসই বোর্ড না আইসি বোর্ড সেটা অবশ্যই এখানে উল্লেখ করতে বলেছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হায়েস্ট আপনার শিক্ষা যোগ্যতা সর্বোচ্চ কী রয়েছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক না বিএ না গ্র্যাজুয়েশন না এম এ, সেটা কিন্তু উল্লেখ করে আপনি আপাতত বর্তমানে কী পেশায় যুক্ত রয়েছে অর্থাৎ কী কাজ করছেন সেটাও কিন্তু এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে, সেটা কিন্তু জানিয়েছে। এর পাশাপাশি কী বলেছে, bank account details Aadhaar link, অর্থাৎ অ্যাকাউন্ট যে আপনার অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক কিন্তু থাকতে হবে, সেটা কিন্তু জানিয়েছে। এখানে ব্যাংকের নাম উল্লেখ করবেন, আপনার যে ব্যাংক রয়েছে এসবিআই না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা অন্যান্য কানাডা ব্যাংক, বিভিন্ন ব্যাংক থাকতে পারে, সেই ব্যাংকের নামটি এখানে উল্লেখ করবেন। এখানে কোন ব্রাঞ্চ অর্থাৎ আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্টে আছে সেই ব্রাঞ্চের নামটি এখানে উল্লেখ করে দেবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম, ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটি কিন্তু এখানে প্রত্যেকে এসবিআই ক্ষেত্রে এগারোটি হয় বা অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন হতে পারে, সেই অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু এখানে অবশ্যই প্রত্যেকে কিন্তু ফিল আপ করে দেবেন। এর পাশাপাশি অবশ্যই কিন্তু আইএফসি কোডটি কিন্তু ভালো করে ফিল আপ করবেন। আইএফসি কোড না ঠিক থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না, সেটা প্রত্যেকে প্রত্যেকে দেখে নেবেন, সেটা মনে রাখবেন। এখানে কি বলেছে ইংলিশে একটা কথা, অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষা সুবিধা বৃত্তি, কোনো বৃত্তি বা কোনো অন্য কোনো সুবিধা সরকারি সুবিধা পান তাহলে অবশ্যই কিন্তু এটা হ্যাঁ বা কিংবা না আপনাকে উল্লেখ করতে হবে। যদি পান সেটা কী পান, কী কোন তরফ থেকে পান সেটাও কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে। এখানে নেক্সট কি বলেছে, সংযুক্ত নথিপত্র তালিকা প্রতিটি কপি, অর্থাৎ আপনাকে কী কী ডকুমেন্টস আপনাকে এই যুবসাথী প্রকল্পের ফর্মের সাথে যুক্ত করবে সেটা কি দিয়েছে। ফার্স্ট আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যুক্ত করতে বলেছে। দ্বিতীয় কী বলেছে, মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট মার্কশিট বা সার্টিফিকেট সেটা কিন্তু আমাকে দিতে হবে। এবং এর পাশাপাশি তিন নম্বর কী বলেছে, আধার কার্ড অবশ্যই দিতে হবে এক copy xerox copy. Third fourth মধ্যে বলেছে এখানে ভোটার কার্ডের জেরক্স কপি এবং এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতা বা ক্যান্সেল চেকের ছবি আপনার জিজ্ঞেস করে দিতে হবে। এবং এর পাশাপাশি এসসি এসটি ওবিসি প্রার্থী হয়ে থাকলে আপনার কিন্তু অবশ্যই জাতিগত যে শংসাপত্র সেই শংসাপত্রে আপনার কিন্তু উল্লেখ করে দিতে হবে বা জমা করতে হবে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। এখানে সেলফ ডিক্লারেশন দিয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমি অনবদ্য একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা বা প্রকল্প বা অন্য কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না। রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কিন্তু কর্তৃপক্ষকে জানাবো। অবশ্যই আপনাকে কিন্তু কর্তৃপক্ষকে জানাতে হবে কোনো না কোনো সুবিধা পান, যদি পান সেক্ষেত্রে আপনি কিন্তু যুবশ্রী টাকা পাবেন না, সেই জন্য কিন্তু এটা এখানে জানিয়েছে। তিন নম্বর কী বলেছে, আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তার সুবিধাটি প্রত্যাহার করা হবে, সেটা কিন্তু এখানে জানিয়ে দিয়েছেন। অবশ্যই এই নথিটি আপনাকে যাচাই করে পড়ে নেবেন, যেহেতু এটা সেলফ ডিক্লারেশন দেওয়া, যেখানে আপনার যে তারিখে আপনি জমা করবেন সেই ডেটটি এবং অবশ্যই এখানে আপনি সিগনেচার করবেন, ইংলিশে বা বাংলায় করতে পারেন। এখানে অ্যাকনোলেজমেন্ট দেওয়া হচ্ছে, এটা অবশ্যই সরকারি গভর্নমেন্ট অফিসাররা এখানে ফিল আপ করে আপনাকে রিসিভ কপি কিন্তু দিয়ে দিতে পারে, তাহলে আপনার সমস্ত তথ্য কিন্তু ফিল আপ করা হলে আপনি জমা করে দেবেন। তাহলে কিন্তু পরবর্তীতে কি আপডেট আসছে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে আপনি টাকা কবে পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে ভেরিফিকেশন কী হবে, সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সবার আগে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আপনাদের সামনে কিন্তু যে অফলাইন ফর্মটি, সেই অফলাইন ফর্মটি আপনাদের কী কী ডকুমেন্টস লাগছে, কীভাবে ফিল আপ করবে, সমস্ত তথ্য কিন্তু আপনাদের সামনে জানিয়ে বুঝিয়ে দেওয়া হলো। এবং আপনি যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কোথায় অসুবিধা হচ্ছে, এবং আপনাকে আমরা মেসেজের মাধ্যমে কমেন্টে জানিয়ে দেওয়া হবে এইভাবে আপনারা ফিল আপ করবেন, কোথায় অসুবিধা সেটাও কিন্তু জানাবেন। এবং আজকে যে ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো সাফল্য লাগে, অর্থাৎ যদি কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি কোন জেলা দেখছেন সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।